আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কিরকম বেচাকিনি ভাই? ভালো না? কত করে বেচতেছেন ভাই? এক জোড়া 50। দর্শক, আমরা এই মুহূর্তে আছিলাম জয়দেবপুর রেল কোচিং। এখানে দেশি কপি বিক্রি করা হচ্ছে। জোড়া 50 না 40? 50। তো আজকের বাজারে এই যে ফুলকপি দেখতে পাচ্ছেন, জোড়া 50 টাকা। তো বাজার কিন্তু শেষ পর্যায়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দোকান আছে, অনেক দোকান। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দোকান। এই পাশে টমেটো আছে, সিম আছে, বিভিন্ন জাতের কাঁচা বাজার এখান থেকে পাওয়া যায়। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন সেটা হলো রেলগেট, জয়দেবপুর রেলগেট। এখানে জয়দেবপুর রেলগেটে কিন্তু প্রতিনিয়তই কিন্তু ট্রেন চলাচল করেন। আর এই যে কাঁচা বাজার দোকানগুলো, এগুলো শুধু রাত্রে বেশি পাবেন, সকালবেলা খুব কম পাওয়া যায়। তো এই পাশে কিন্তু মুচির দোকান আছে প্রায় অনেকগুলোই। তো দর্শক, এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।